ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বিকৃত করার অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত হরিসভা মেন রোড এলাকায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোস্টারে বিকৃত করার অভিযোগ বিজেপি শাসিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা জয়দীপ দাস অভিযোগ করেন, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই তাদের সাথে রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে এমন ধরনের কাজ করছেন। এর পাশাপাশি তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীকে নিয়ে মন্তব্যের কড়া সমালোচনা করে বলেন,
মুখ্যমন্ত্রী এত ভালো কাজ করছে, এই যে লক্ষ্মীর ভান্ডার এবং যুবসাথী প্রকল্প এইসব কাজ করছে দেখে বিজেপি রাগের মাথায় মুখ্যমন্ত্রীর ছবিকে বিকৃত করছে। বিকৃত করছে মানে একদম বাংলার মা বোনেদেরকে যেভাবে তাদেরকে করা যায়, তাদের অপমান করা যায়, সেই কাজে তারা নেমে পড়েছে। এবার সেই কাজ করতে গিয়ে তারা দেখুন দেখছে তারা বিপদে পড়বে, সেই জন্য তারা বলছে যে আমাদের দেয়াল রং করে নেওয়া হচ্ছে। আমরা কারো দেয়াল দখল করিনি, আমাদের যে কটা দেয়াল আছে সে কটাই, এবং বিজেপি প্রচুর আমাদের ওয়ার্ডে দেখবেন এবং অন্যান্য ওয়ার্ডেও গিয়ে দেখবেন প্রচুর জায়গায় দেয়াল লিখেছে, তারপরেও তারা এসব বলছে। কিছুদিন আগে আমাদের ব্যারাকপুরের বিধায়ককে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত নাম করে তার নামে কুৎসা করা, তার পরিবারকে দিয়ে কুৎসা করা, রাজ চক্রবর্তীর পরিবারের প্রত্যেককে নিয়ে কুৎসা করার চেষ্টা করেছে একজন বিজেপির নেতা, যারা খুব নিন্দনীয় ঘটনা। বাংলায় এ ধরনের রাজনীতি কোনোদিনও হয় না। বাংলায় ইউপি বিহারের এই ধরনের কারো মা, বউ, স্ত্রীদের নিয়ে এইভাবে আলোচনা করা হয় না, কিন্তু করছে কিছু মানুষ। এদের নোংরা রাজনীতি, নোংরা মেন্টালিটির মানুষ এরা, এরা এইভাবেই করতে চায়। এটা খুব নিন্দনীয় ব্যাপার। মমতা ব্যানার্জির ছবিকে এরা রেয়াত করছে না, রাতের অন্ধকারে এসে মমতা ব্যানার্জির ছবিকে বিকৃত করার চেষ্টা করছে। এটা ওদের কালচার। তাই এতে কি বলবো, এবার এই কালচারে তারা বিশ্বাসী, এটা করে মানুষের চোখে তারা যখন বিপদে পড়ছে তখন বলছে না আমাদের দেয়াল দখল হচ্ছে। বিজেপির কোনো দেয়াল দখল করার আমাদের ইচ্ছা নেই। এরা মানুষের কাছে এমনিই বর্জিত হয়েছে, কারণ মমতা ব্যানার্জির কাজের পরেও তারা যা করেছে এসআইআর নিয়ে, মানুষের কাছে তারা এমনিই বর্জিত। তাদের দেয়াল দখল করার আমাদের দরকার পড়ে না।
দেখা যাচ্ছে ব্যারাকপুরের বিধায়কের বিরুদ্ধে প্রাক্তন সাংসদ বিভিন্ন মন্তব্য করছেন, যে মন্তব্য নিয়ে ইতিমধ্যেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা, বাংলায় রাজনীতি চলে না। ব্যক্তিগত মানুষকে কুৎসা রাজনীতি করতে গিয়ে অনেকে অনেক সময় আমরা একটা আলাদা আলাদা ধ্যান ধারণার লোক আছে, তাদের সাথে আলাদা ধ্যান ধারণা রাখি, কিন্তু একটা মানুষকে ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কুৎসা করা, এটা কোনোদিনও কোনো জায়গায় ভালোভাবে নেওয়া হয় না। সেই জন্য এফআইআর হয়েছে, কারণ কি তার বিরুদ্ধে, আমাদের ব্যারাকপুরের বিধায়কের বিরুদ্ধে নোংরা কিছু কথাবার্তা বলা হয়েছে, যার বিরুদ্ধে এফআইআর হয়েছে। আমরাও তাতে বলছি যে এই ধরনের কাজ হওয়া উচিত ছিল না, কেন করলো কেউ? আমরাও এর বিরুদ্ধে আছি, আমরাও দরকার পড়লে যদি বিধায়কের সাথে থেকে যদি আরো এফআইআর করতে হয় আমরা করতে রাজি আছি।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের করা অভিযোগ সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়ে বলেন,
ও তৃণমূল নিজেই করেছে। এর আগে মোহনপুরে করেছিল, দেবপুকুরের মোড়ে করে আমাদের ছেলেদের নামে ভুলভাল মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করেছিল। পরে পুলিশ সেটাকে খতিয়ে দেখেছে, কোনো এক পাগল করেছে। এই তৃণমূলের কাজ। আমাদের দেয়াল মুছে দিয়েছে, আমরা অভিযোগ করেছি, সেটা নিয়ে যাতে এবার আমাদের বিরুদ্ধে অভিযোগ করা যায়, সেই জন্য নিজেদের ছবি নিজেরা বিকৃত করেছে। আমরা কেউ উন্মাদ নই যে এক মাননীয় মুখ্যমন্ত্রী, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলের বিরোধী হতে পারেন, আমার মতের বিরোধী হতে পারেন, কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। বিজেপি ছেলেরা এত উন্মাদ নয় যে একজন সিটিং চিফ মিনিস্টারের ছবি বিকৃত করবে। এই বিকৃত মানসিকতা একমাত্র তৃণমূলের। তৃণমূল নিজে করে আমাদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। আমি পুলিশকে বলবো এটা খতিয়ে দেখার জন্য। এখন তো 7 নম্বর ওয়ার্ডে প্রচুর সিসিটিভি লাগিয়েছে ওখানকার কাউন্সিলর, কিসের ভয়ে জানি না, অন্তত সেটা থেকে খতিয়ে দেখুক কি করেছে, কে করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।